আল্লাহকে সাতকানিয়ায় নাই? তাহলে যারা এতদিন আল্লাহর কালাম শুনতে বাধা সৃষ্টি করেছ, বাংলার জমিনে তোমাদের বিচার হবে, ঠিক কিনা? আমি দীর্ঘ প্রায় আঠাশ বৎসর শাহী মসজিদে খুতবা দিচ্ছি, কিন্তু এই এলাকায় কোনোদিন আসিনি, আজকে প্রথম। এই জন্য আমি নিজেকেও ভাগ্যবান মনে করছি যে আপনাদেরকে আমরা আজ আমাদের চোখ দিয়ে দেখতে পেরেছি যে সাতকানিয়ায় এখনো জিন্দা মুসলমান বসবাস করে। এতদিন আমাদের ভিসা ছিল না আপনাদের এলাকা আসার, এখন ভিসা মিলে গেছে। কোন ব্যক্তির পারমিশন মতোই আসতে হতো, পারমিশন মতো তাকে নিষেধ করা হতো। মনে হয়েছিল এটা পৈতৃক সম্পত্তি, কিন্তু এখন আমরা কথা বলি উনি নাই। কি মনে করেন আপনারা? আছে? জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাইতুল মুকাররম আর আন্দরকিল্লা শাহী মসজিদ এক নয়। বাইতুল মুকাররমে জুতা মারামারি হয়, গত জুমার দিন আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? অথচ রাখা হয়েছে জাতীয় মসজিদ, আমরা মনে করি এটা বিজাতীয় মসজিদ, ঠিক কিনা বলেন? আল্লাহর ঘরে জুতা মারামারি, নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা আন্দরকিল্লা এরকম কোন ঘটনা জীবনে শুনেছেন? এই জন্য আমি মনে করি চট্টগ্রামের লোক ভদ্রতা জানে, ঠিক কিনা? আমার আজকে কথাগুলো একটু গরম হবে, আমার মনে হয় না এই গরম কথা শুনে আবার আমাকে জীবনে দাওয়াত দিবেন মনে হয় না। আরে আপনারা এটাও মনে করবেন না যে দাওয়াত না দিলে হুজুর খানাতেই মারা যাবে, এমন নয়। দাড়িগুলি আপনাদের চাঁদায় পাকে না, এই বয়সটা আপনাদের অনুদান নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, ঠিক কিনা? ঠিক কিনা বলো, কথা বলুন, কথা বলতে হবে আজ।
কোন দুর্বল মুমিন মুসলমানকে আমি দেখতে পারি না, আল্লাহ দেখতে পারে না। আল মুমিনুল কবি খায়রুম মিন মুমিনিদ দাঈফ। একজন শক্তিশালী মুমিনকে আল্লাহ পাক হাজারো দুর্বল মুমিন থেকে বেশি পছন্দ করেন। কারণ কি মরতে চান না জীবিত হয়ে থাকতে চান? যা কারা কারা মরতে চান হাত উঠান তো দেখি, মরতে চান আপনারা। তাহলে বুঝে গেল আমার বাংলা বুঝতেছেন না আপনারা। চট্টগ্রামের আঞ্চলিক ভাষা বড় কঠিন। আসাদ্দু মিনাল কোরআন, কোরআনের চেয়ে কঠিন ভাষা হলো চট্টগ্রামের ভাষা। আঠাশ বৎসর আমি চট্টগ্রাম থাকি, কিন্তু আঞ্চলিক একটি শব্দ আয়ত্তে আনতে পারি না, কিসমত খারাপ। তো কয়েকটা শব্দ শিখেছি, এটা গ্রামার ঠিক আছে কিনা আল্লাহ জানে। এন্ডুল্লে এন্ডুল্লে গম আছে পেট পরে ইবাখন, এগুলো কোনো কিতাবে পাওয়া যায়? তো চট্টগ্রামের ভাষা শিখতে হলে পার্সোনাল ইউনিভার্সিটির প্রয়োজন, ঠিক না? দুই চট্টগ্রামে যদি আঞ্চলিক ভাষায় কথা বলে, মানুষ তো দূরের কথা। কেরামান কাতিবিন কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন যে ডায়েরি লিপিবদ্ধ করে, এই দুই চট্টগ্রামের ভাষা যখন প্রয়োগ হয় তখন কেরামন কাতিবিনও কলম বন্ধ রাখে, কেন ভাষা বুঝে না, লিখবে কি? তো আমার ভাষা বুঝে বুঝতেছেন না আপনারা? বুঝেন আমার ভাষা বুঝেন? তো আপনারা যে হাত উঠালেন মরতে চান, আমরা ইমান নিয়ে জীবিত থাকতে চাই, ঠিক না? আমরা কেউ রক্তিম চক্ষুকে ভয় করি না। মুমিনের সিফাত হলো লা ইয়াখাফুনা লাওমাতা লাইম লা ইয়াখাফু ইল্লাল্লাহ। মুমিন মানুষের নির্যাতন, নিষ্পেষণ, এমনকি ফাঁসির মঞ্চকেও মুমিন ভয় করে না, কেবলমাত্র শুধুমাত্র এক সত্তাকে ভয় করে। উনি কে? চিল্লা বলে উনি কে? সে আল্লাহকে সাতকানিয়ায় নাই। তাহলে যারা এতদিন আল্লাহর কালাম শুনতে বাধা সৃষ্টি করেছ, বাংলার জমিনে তোমাদের বিচার হবে, ঠিক কিনা?